আজকে আমরা autocad সফটওয়্যারে trim command নিয়ে আলোচনা করব। এখানে যে একটা সার্কেল দেখতে পাচ্ছেন, এখানে আমরা দুইটা লাইনকে TRIM করব। TRIM করা শর্টকাট টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে TRIM করে দিবেন। ওকে, এখন বিশেষ করে আমরা লাইন যে সময় নেই, লাইনের কাজ করি, এল লেখে এন্টার, এদিকে দশ ফিট, ওকে, এদিকেও দশ ফিট। আমাদের পার্টিশন অল ফাইভ ইঞ্চি। ওকে, এখন যদি এই অবজেক্টটা TRIM করি, এটা টিআর লেখে ডাবল এন্টার, এখান থেকে ট্রিমটা কাজে লাগে, TRIM করতে পারবেন খুব সহজে। লাইন বর্ধিত করে দেয় এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে লাইন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা কনস্ট্রাকশন লাইনের কাজটা দেখব। এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার, ভার্টিক্যালি। ওকে, আবার যদি হরিজন্টাল লাইন নিতে চাই, এক্সেল লেখে এন্টার, এইচ লেখে এন্টার। ওকে, অ্যানি মেজারমেন্ট নিতে পারেন। এখন এই অবজেক্টগুলো যদি TRIM করি, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে TRIM করে দিতে পারবেন। একই যদি ভাবে যদি এখানে TRIM করি, TRIM করতে পারবেন। টি আর লেখে ডাবল এন্টার, এটা যদি TRIM করি, জাস্ট ক্লিক, একটা কি অবজেক্ট জাস্ট ক্লিক করবেন, TRIM হয়ে যাবে। এটা যদি TRIM করতে চাই TRIM করতে পারবো, TRIM করতে চাইলে TRIM করতে পারবো। একইভাবে TRIM TRIM. এখন যদি আমরা সার্কেল নেই, সি লেখে এন্টার, এখান থেকে টোয়েন্টি ফাইভ ইঞ্চি সার্কেল আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন। একইভাবে যদি আমরা এই দুইটা সিলেক্ট করি, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরলাম, এখান থেকে কপি করে দিলাম। এখন যদি এটা TRIM করতে চাই সেটাও TRIM করতে পারবো, টিআর লেখে ডাবল এন্টার। একইভাবে এটাও যদি TRIM করতে চাই, TRIM, ওকে। এভাবে চাইলে খুব সহজে autocad সফটওয়্যার TRIM কমান্ডের সাহায্যে কাজ করতে পারবেন।